আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে সূরাতুত ত্বরিক শব্দে শব্দে ভেঙে ভেঙে সহি শুদ্ধ করে আপনাদেরকে শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, সূরাতুত ত্বরিক কোরআনুল কারীমের তিরিশ নং পারায় অবস্থিত। আমরা এই সূরাটি আমার সঙ্গে মস্ক করে সহি শুদ্ধ করে শিখে নেবেন। তো প্রিয় দর্শক, সূরাতুত ত্বরিক আমরা অনেকেই পারি, আবার অনেকেই সহি শুদ্ধ করে পড়তে পারি না। তো যারা পারি না, আজকের এই ভিডিও থেকে আমার সঙ্গে মস্ক করে শিখে নিতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। والسماء والطارق وما أدراك ما الطارق। প্রিয় দর্শক, আমি শব্দে শব্দে ভেঙে ভেঙে অক্ষরে অক্ষরে বলে দিচ্ছি, আপনারা আমার সঙ্গে বলার জন্য চেষ্টা করুন। আমার সঙ্গে কয়েকবার বললেই সূরাতুত ত্বরিক আপনাদের মুখস্থ হয়ে যাবে এবং সহি শুদ্ধ উচ্চারণ হয়ে যাবে। ওয়াসসামাই, তাসদিদওয়ালা হরফ দুইবার উচ্চারণ করিয়া পড়িতে হয়, একবার পূর্বের হরকতের সঙ্গে আরেকবার নিজ হরকতের উচ্চারণ হবে। তারপরে দেখুন এই মা, এই মিমকে চার লিপটেনে পড়তে হবে, কারণ মদের হরফের উপরে মোটা চিহ্ন বামে হামজা মধ্যে মুত্তাসিল চার আলিফ টানিয়া পড়িতে হয়। তো আমরা এই মিম হরফকে চার আলিফ টানিয়ে পড়ব। তো দেখুন শব্দটি এইভাবে পড়তে হবে। ওয়াসসামাই ওয়াত-তারিক ওয়াত-তারিক والسماء والطارق وما أدراك। দাল কলকলার হরফ নিচের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে উচ্চারণ করতে হবে। ওয়ামা, এই মিমকে তিন আলিফ টেনে পড়ব, মদের হরফের উপরে চিকন চিহ্ন বামে হামজা মধ্যে মুনফাসিল তিন আলিফ টানিয়া পড়িতে হয়। ওয়ামা আদরাকা মাত-তারিক মাত-তারিক, কফ কলকলার হরফ উপরের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে এই কফকে সাকিন করে ফেলব। ওয়ামা আদরাকা মাত-তারিক আন-নাজমুস। এখানে আলিফের উপরে জবর নাই, জবর দিয়ে হামজাহ বলে তাসদিদওয়ালা নুনকে গুন্নাহ করে পড়ব। এই গুন্নাহকে ওয়াজিব গুন্নাহ বলা হয়। গুন্নাহ না করিলে আমরা গুনাহগার হব। তারপরে দেখুন এখানে এই জিমকে ধাক্কা দিয়ে উচ্চারণ করতে হবে, কারণ জিম কলকলার হরফ। কলকলার হরফ পাঁচটি, কফ, ত, বা, জিম, দাল। এই পাঁচ হরফে জজম হইলে ধাক্কা দিয়া পড়িতে হয়। এই পাঁচটির ভিতরে প্রথম দুইটি কফ, ত, এই দুইটিকে উপরের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে উচ্চারণ করতে হবে। বাকি তিনটি বা, জিম, দাল, এই তিনটি হরফকে নিচের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে উচ্চারণ করতে হবে। তো এখানে জিম আছে, আমরা নিচের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে উচ্চারণ করব। নুন, জিম, জবর, নাজ, আন-নাজমুস, আন-নাজমুস, সাকিব, বা কলকলার হরফ নিচের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে বাকে সাকিন করে ফেলব। সাকিবে, আন-নাজমুস সাকিব, আন-নাজমুস সাকিব। ই কুল্লু, ই এখানে ইকফাহ গুন্নাহ, নুন সাকিনের পরে ইকফার হরফ কাফ আসছে, এই কারণে এই নুন সাকিনকে নাকের ভিতরে লুকাইয়া গুন্নার সহিত পড়ব। ইন কুল্লু নাফসিল লাম্মা, এই লাম তাসদিদওয়ালা মিমের সাথে নাকের বাসি থেকে তিন সেকেন্ড পরিমাণ গুন্নাহ করে ধরে রেখে পড়ব, কারণ এই গুন্নাহকে ওয়াজিব গুন্নাহ বলা হয়। হরকতের বামে নুনে মিমে তাসদিদ হইলে সর্ব অবস্থায় নাকের বাসি থেকে গুন্নাহ করিয়া পড়িতে হয়। নাফসিল লাম্মা, ইন কুল্লু নাফসিল লাম্মা আলাইহা হাফিজ। আইনকে হলকের মধ্যখান থেকে চাপ দিয়ে উচ্চারণ করতে হবে, কারণ আইনের মখরাজ হলকের মধ্যখান থেকে হবে। আলাইহা হাফিজ। ইন কুল্লু নাফসিল লাম্মা আলাইহা হাফিজ। ফালয়ানজুরিল, ইয়াং এখানে ইকফাহ গুন্নাহ, আমরা গুন্নাহ করে পড়ব। ফালয়ানজুরিল ইনসানু, ইং এখানে ইকফা গুন্না, নুন সাকিনের পরে ইকফার হরফ সিন আসছে, এই কারণে এই নুন সাকিনকে নাকের ভিতরে লুকাইয়া গুন্নার সহিত পড়ব। ফালয়ানজুরিল ইনসানু মিম্মা খুলিকা, মিম ওয়াজিব গুন্নাহ, নাকের বাসি থেকে তিন সেকেন্ড পরিমাণ গুন্নাহ করে ধরে রাখবো। মিম্মা খুলিকা ফালয়ানজুরিল ইনসানু মিম্মা খুলিকা খুলিকা মিন মাইন দাফিক খুলিকা মিন খুলিকা মিন মাইন দাফিক। মা চার আলিফ টেনে পড়তে হবে, মদের হরফের উপরে মোটা চিহ্ন বামে হামজা, মধ্যে মুত্তাসিল চার আলিফ টানিয়া পড়িতে হয়। মা ইন দাফিক, ইং এখানে ইকফাহ গুন্না। খুলিকা মিন মাইন দাফিক ইয়াখরুজু মিন বাইনিস, মিম এখানে ইকলাব গুন্না, নুন সাকিনের পরে ইকলাবের হরফ বা আসছে, এই কারণে এই নুন সাকিনকে এই ছোট্ট মিম দ্বারা পরিবর্তন করিয়া গুন্নার সহিত পড়ব। ইয়াখরুজু মিন বাইনিস সুলবি সুলবি ওয়াত্তারাইব, র চার আলিফ টান, মদের হরফের উপরে মোটা চিহ্ন বামে হামজা, মধ্যে মুত্তাসিল চার আলিফ টানিয়া পড়িতে হয়। ইয়াখরুজু মিন বাইনিস সুলবি ওয়াত্তারাইব ইন্নাহু আলা, ইন ওয়াজিব গুন্না, হরকতের বামে নুনের উপরে তাসদিদ আছে, এই কারণে এই হামজা তাসদিদওয়ালা নুনের সাথে নাকের বাসি থেকে তিন সেকেন্ড পরিমাণ গুন্না করে ধরে রেখে পড়ব। ইন্নাহু আলা রাজিইহি রাজিইহি লাকাদির লাকাদির ইন্নাহু আলা রাজিইহি লাকাদির ইয়াউমা তুবলাস ইয়াউমা তুবলাস সারাইর সারাইর ইয়াউমা তুবলা সারাইর ফামা লাহু ফামা লাহু। হার উপরে উল্টা পেশ আছে, তাই ঠোঁট গোল করে এক আলিফ টেনে পড়তে হবে। ফামা লাহু মিন কুওয়াতিন, মিন এখানে ইকফাহ গুন্না, তিউ এখানে ইদগামে বা গুন্নাহ, তানউইনের পরে ইদগামে বা গুন্নার হরফ ওয়াও আসছে, এই কারণে এই গোলতাটি তাসদিদওয়ালা ওয়ার সাথে গুন্নার সহিত মিলাইয়া পড়তে হবে। মিন কুওয়াতিন ফামা লাহু মিন কুওয়াতিন ওয়ালা নাসির ওয়ালা নাসির ফামা লাহু মিন কুওয়াতিন ওয়ালা নাসির। ওয়াসসামাই, মিম চার আলিফ টান, মদের হরফের উপরে মোটা চিহ্ন বামে হামজা, মধ্যে মুত্তাসিল চার আলিফ টানিয়া পড়িতে হয়। ওয়াসসামাই যাতির রাজি', আইনকে ওয়াকফের ক্ষেত্রে সাকিন করে ফেলবো। দেখুন শব্দটি এভাবে পড়তে হবে। যাতির রাজি' والسماء ذات الرجع والأرض والأرض ذات الصدع ذات الصدع والأرض ذات الصدع إنه لقول লুং এখানে ইকফা গুন্না, তানউইনের পরে ইকফার হরফ ফা আসছে, এই কারণে এই তানউইনওয়ালা লামটি নাকের ভিতরে লুকাইয়া গুন্নার সহিত পড়ব। ইন্নাহু লাকাউলুন ফাসল ফাসল ইন্নাহু লাকাউলুন ফাসল ওয়ামা হুয়া ওয়ামা হুয়া বিলহাজল বিলহাজল ওয়ামা হুয়া বিলহাজল।
ইন্নাহুম ইয়াকিদুনা, ইন এখানে ওয়াজিব গুন্নাহ গুন্নাহ করে পড়ব। ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা কাইদা ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা। প্রিয় দর্শক, এখানে ওয়াকফের ক্ষেত্রে হরফের উপরে দুই জবর থাকলে এক জবর সরিয়ে ফেলে বাকি এক জবর রেখে এক আলিফ টেনে পড়তে হবে। এই মতকে মধ্যে ইওয়াজ বলা হয়। তো দেখুন আয়াতটি আমি আবার বলে দিচ্ছি। ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা ওয়া আকিদু ওয়া আকিদু কাইদা। এখানেও মধ্যে ইওয়াজ এক আলিফ টেনে পড়তে হবে। ওয়া আকিদু কাইদা ফামাহহিলিল ফামাহহিলিল কাফিরিনা কাফিরিনা ফামাহহিলিল কাফিরিনা আমহিলহুম আমহিলহুম রুয়াইদা রুয়াইদা। প্রিয় দর্শক, এখানেও মধ্যে ইওয়াজ ওয়াকফের ক্ষেত্রে হরফের উপর দুই জবর থাকলে এক জবর সরিয়ে ফেলে বাকি এক জবর রেখে এক আলিফ টেনে পড়তে হবে। আমহিলহুম রুয়াইদা ফামাহহিলিল কাফিরিনা আমহিলহুম রুয়াইদা। প্রিয় দর্শক, আমি এখন সূরাতুত তারিক আপনাদেরকে একটা নিয়ে রিডিং বলে দিচ্ছি, আপনারা আমার সঙ্গে বলে শিখে নিন। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াস-সামাই ওয়াত-তারিক ওয়ামা আদরাকা মাত-তারিক আন-নাজমুস সাকিব ইন কুল্লু নাফসিন লাম্মা আলাইহা হাফিজ ফালয়ানজুরিল ইনসানু মিম্মা খুলিক খুলিক মিন মাইন دافق يخرج من بين الصلب والترائب إنه على رجعه لقادر يوم تبلى السرائر فما له من قوة ولا ناصر والسماء ذات الرجع والأرض ذات الصدع إنه لقول فصل وما هو بالهزل إنهم يكيدون كيدا وأكيد كيدا فمهل الكافرين أمهلهم رويدا. صدق الله العظيم.